ইতিহাসের পাতা আর একবার প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শিয়ালদা স্টেশনের সামনে থেকে ধর্মতলার উদ্দেশ্যে বিশাল ফ্রেশার্সদের মিছিল, second S L S T freshers candidate যারা নিজেদেরকে বঞ্চিত বলে দাবি করছেন এবং এদের সঙ্গে যে দীর্ঘদিনের এসএসসির যে ইনজাস্টিস সেইটার বিরুদ্ধে আজকে কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটদের বিশাল মহামিছিল কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে শিয়ালদা স্টেশন থেকে দেখতেই পাচ্ছেন। একদম যতদূর নজর যাচ্ছে পুরোটাই কিন্তু সমস্ত রাস্তা ফ্রেশার্সদের দখলে। ফ্রেশার্স ক্যান্ডিডেটদের মূল দাবি হচ্ছে এসএসসিকে ন্যূনতম এক লক্ষ শূন্যপদ বৃদ্ধি করতে হবে, কারণ দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে কোনো এসএসসি নিয়োগ নেই এবং যেটাও হয়েছিল দু হাজার ষোলো সালে সেটা দুর্নীতিপূর্ণ, তার ফলে সুপ্রিম কোর্টের আদেশে শেষমেশ সম্পূর্ণ চাকরি বাতিল হয়ে যায়। তো এই যে এসএসসির যে মানে শিক্ষার প্রতি যে বঞ্চনা এবং বাংলার শিক্ষা ব্যবস্থাকে পুরো ধ্বংস করে দেওয়ার যে এসএসসির চক্রান্ত, এর বিরুদ্ধে সমস্ত নাগরিক সমাজ তথা ফ্রেশার্স ক্যান্ডিডেটদের কিন্তু দীর্ঘদিন থেকে রাস্তার লড়াইয়ে রয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন শিয়ালদার, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, পুরো রাজপথের পুরো অংশ জুড়ে কিন্তু ফ্রেশার্সরা এই মুহূর্তে ধর্মতলার উদ্দেশ্যে এই তাদের ন্যায্য দাবি অধিকারের আদায়ে কিন্তু এগিয়ে চলেছে।
হবে হতে হবে, হতে হবে। সমস্ত পরীক্ষার্থীর ওএমআর জনসমক্ষে আনতে হবে। দশ বছর ধরে শিক্ষক নিয়োগ হয়নি কেন? কমিশন জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে আজকে মা বোনেরা দাঁড়িয়ে আছেন। আমরা আজকে বেকার শিক্ষিত যুব সমাজ রাস্তা করেছে এই চোর সরকার, চোর কমিশন। এই যে অবিলম্বে আমরা এত পড়াশোনা করে আজকে রাস্তায়, কারণ আমাদের পরীক্ষা নিয়েছে সত্তরে, আমাদের কাট অফ গেছে সাতাত্তরে। সরকার তার দুর্নীতি ঢাকতে দশ নম্বর গেজেটে এনেছে। আপনারা বলুন, আমরা সত্তরে পরীক্ষা দিয়েছি আর বলা হয়েছে পাস করলে পঁচাত্তর দেওয়া হবে। তো আমাদের থাকার কথা আজকে আপনাদের বাচ্চাদের পড়াশোনা দান করার জন্য, আমাদের থাকার কথা স্কুলে। আপনাদের বাচ্চারা যারা স্কুলচ্যুত হয়েছে তাদেরকে স্কুলে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের। কিন্তু আজ আমরা শিক্ষিত মেধাবী বেকার সমাজ, এই সরকার, এই কমিশন আমাদের সাথে বঞ্চনা করেছে। আপনারা আমাদের যন্ত্রণা বঞ্চিত হবেন। আপনাদের শিশুরা আপনাদের বাচ্চারাই কিন্তু প্রকৃত শিক্ষার থেকে বঞ্চিত হবে। ভবিষ্যতে তারা কিন্তু তাদের জীবনে কিন্তু এগিয়ে যাওয়ার জন্য প্রকৃত শিক্ষা কিন্তু পাবে না। তাই প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে এই সরকার কিন্তু সবাইকে ঠকাচ্ছে, সবাইকে বঞ্চিত করছে। তো সেই বঞ্চনার দায় কিন্তু আমাদের নয়, ঠিক আছে? কারা?
দেখতেই পাচ্ছেন যতদূর নজর যাচ্ছে এনআরএস হসপিটালের সামনের যে রাস্তাটা, শিয়ালদার সামনেই ঠিক এই, এবং আমি ফুটওভার ব্রিজের ওপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি একদম শিয়ালদার এই দিকটায় যতদূর নজর যাচ্ছে পুরো রাজপথ কিন্তু আজ ফ্রেশার্সদের দখলে। প্রচুর সংখ্যক ফ্রেশার্স আজকে কিন্তু তাদের যে ন্যায্য অধিকার তার দাবিতে কিন্তু পথে নেমেছে এই অযোগ্য কমিশনের বিরুদ্ধে।